এই এখানে এই যে কাঠ দিয়ে চলাচলের ব্যবস্থা করতেছেন, কেন এইভাবে করতেছেন?
আসলে এখানে যখন এটা হচ্ছে বাঁশবাড়ি গ্রামের হাইটাপাড়া, এবং এখানে জায়গাটার নাম হচ্ছে সবুরসালা।
এই ঠিকানাটা বলেন তো, এলাকার ঠিকানাটা বলেন।
পূর্ব দিকে রয়েছে সবুরসালা। সবুরসালা থেকে রাস্তাটা গেছে হাইটাপাড়া হয়ে কালমাঘাট দিকে, আর এদিক থেকে গাজীপুর নিজমানা বাঁশবাড়ি এদিকে যাওয়া যায়। কিন্তু এটা হচ্ছে ১ নং ওয়ার্ড।
এটা কয় নং ওয়ার্ড? এখানে কি কেউ কোনো ব্যবস্থা করে দেয় না? ইউনিয়ন পরিষদ তেও দিছে না?
না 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 না, এখানে কেউ আসলে ব্যবস্থা করতে করে নাই, ঠিক আছে। এমনকি আমরা চেষ্টা করছি, যখন কোনো কিছু না পাইছি, বাড়ি বর্ষণ হয়েছে, এই যে ধুয়ে চলে গেছে, ধান টান ভাঙার লাগে, স্কুলে যায় কলেজে যায় পোলাপান, ঠিক আছে, এখান থেকে চলাচলের মতো কোনো অবস্থা নাই।
আচ্ছা, এই কাঠগুলো কে দিছে?
তখন কাঠগুলা আসলে এই যে এখানে একটা কোম্পানি আছে এনআরবি ভিলেজ, ওখান থেকে আমরা চাইয়া নিয়ে আসছি, ঠিক আছে। আইসা পরে হ্যাঁ, নিজ উদ্যোগে
মানে আপনারা নিজ উদ্যোগে করতেছেন?
নিজ উদ্যোগে আমাদের কাজ
কাজ করতেছি, ঠিক আছে, চাইয়া নিয়ে আসছি। তো কয়েকজন গণ্যমান্য মানুষ আছে, তারাও একটু হেল্প করছে, বলে দিছে যেন তারা কাঠ দেয়, ঠিক আছে। তো পরে কাঠগুলা মিল থেকে ভাঙাই নিয়ে আসছি, নিয়ে এসে যে এখন নিজেরা কাজ করতেছি। এখন চলাচলের ব্যবস্থা তো আমাদের করতে হবে, কেউ এটা দেখতেছে না, কি করব এখন। এজন্য নিজ উদ্যোগে ভাই ব্রাদার চাচা মাচা সবাইদের নিয়ে তারপরে কাজ করতেছি আর কি।
ওই যে ওটা দাও, পিছনেটা পিছনেটা পিছনেটা।
এলাকার জনস্বার্থের জন্য।
যে যদি
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেভাবে অবহেলিত হয়ে আছি, এখন যদি মনে করেন যে উপজেলা পরিষদ কিংবা মনে করেন গণ্যমান্য যারা নেতাকর্মী আছে, তারা যদি আমাদের দিকে সহযোগিতার হাত বাড়ায় দেয়, ঠিক আছে, যদি এটা যদি আরো মজবুত ভাবে করা যায়, ঠিক আছে, তাহলে আর কি আমাদের জন্য ভালো হয়।
ইউনিয়ন পরিষদ এলাকাবাসী সবাই কৃতজ্ঞতা।
একেবারেই অবহেলিত ভাই, ঠিক আছে, মানে যেভাবে চলতেছে এইভাবে চলতে থাকলে তো হয় না। এই ভাঙা অবস্থায় কি পানি এখানে যে একটা সাইকেল পার হইতে পারে না, একজন মানুষ কি পার হয়ে যাওয়ার মতো কোনো অবস্থা এখানে আছে?
সাইকেলে যাওয়া পারে না,
দেখেন অবস্থা। এখন আপনারা দেখেন, ভিডিও করতেছেন, যদি কোনো উপজেলা ইউনু স্যার বা উপজেলা চেয়ারম্যান এদেরকে বলে বলে কয়ে যদি এখানে একটা কালভার্ট বা যে কোনো কিছু মজবুত ভাবে যদি করা যায়, ঠিক আছে,
ব্রিজ হয় তাহলে আমরা এলাকাবাসী কৃতজ্ঞতা
মানে আপনাদের চাওয়া হইলো যাতে এই
এটাই।
এখানে একটা ব্রিজ।
রাস্তা দিয়ে সকলেই চলতে পারেন, এটাই দাবি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমসে কম প্রতিদিন মনে করেন 2-4 হাজার মানুষ, 5-7 হাজার মানুষ চলাফেরা করে, মোটর সাইকেল, অটো রিক্সা সবসময় চলাফেরা করে মানুষজন। এই যে এখানে ফ্যাক্টরি আছে, চাকরি করে, যদি এখান থেকে যাইতে না পারে তাহলে দেখা গেছে 2 কিলোমিটার ঘুরে তারপরে এই ফ্যাক্টরিতে আসতে হয়, এর সমস্যা না।
যারা চাকরি করে। তাহলে এখন আপনারা নিজ উদ্যোগে আপাতত করতেছেন,
হ্যাঁ, নিজ উদ্যোগে করতেছি এখন আপাতত, কিন্তু মানে যত তাড়াতাড়ি সম্ভব, এটা তো আর বেশি দিন টিকবে না, কাঠ দিয়ে করা হইতেছে, ঠিক আছে। এখানে যাতে মানে ভালো একটা কালভার্ট আমরা পাই আর কি, এই যে হয়, এটাই আমাদের আর কি আবেদন।
এটাই আপনাদের দাবি।